হঠাৎ পিঠে খেতে মন চাইলে দারুণ স্বাদে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর নরম তুলতুলে, কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায় রান্নার যে কোনো কড়াইয়ে। আর এত সুন্দর pitha তৈরি হবে না দেখলে বিশ্বাস হবে না। আর এই রকমই জালিদার pitha আপনিও তৈরি করে নিতে পারবেন। দেখুন, এই রকমই জালিদার pitha. তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার পিঠার রেসিপিটি। পিঠে তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি এক কাপ আতপ চাল নিয়ে পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কিন্তু এই পিঠাটা তৈরি করার জন্য আতপ চালটা নিতে হবে। এরকম পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখলে দেখবেন অনেকটা ফুলে গেছে। খুব ভালো করে এটাকে আমি ধুয়ে নেব। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আমি চালগুলো সব মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। দেখুন, আমার চালগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে। এখানে আমি এক কাপ চাল ইউজ করেছিলাম, তার জন্য আমি হাফ কাপ ভাত দিয়ে দেব। অবশ্যই করে এক কাপ চালের জন্য হাফ কাপ ভাত দেবেন। তারপরে ফ্লেভারের জন্য একটা দিয়ে দেবো এলাচ। এলাচটা দিয়ে হাফ কাপ জল দিয়ে দেব। যেহেতু এক কাপ চাল আর হাফ কাপ ভাতের জন্য আমি হাফ কাপ জল দিয়ে দেব। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে ব্যাটারটাকে ঢেলে নেব। পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা কিন্তু একটু ঘন আছে, ওই জন্য আমি একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি। দেখুন, টোটাল তাহলে আমি এক কাপ জল ইউজ করলাম। জলটা দিয়ে আমি একটু নেড়ে নেব। খুব ভালো করে এটাকে একটু নেড়ে নেব। দেখুন, আমার নাড়া কিন্তু হয়ে গেছে। তারপরে এখানে আমি এক কাপের মতো খেজুরের গুড় দিয়ে দেব। গুড়টা আমি হালকা গরম করে নিয়েছিলাম। খেজুরের লিকুইড গুড়টা আমি দিয়েছি। আপনাদের কাছে লিকুইড গুড় না থাকলে কিন্তু ঢেলা গুড়টা একটু ভেঙে গরম করে নিতে পারেন। গুড়টা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সঙ্গে আমি মিশিয়ে নেব। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু গুড়টা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমি এক কাপ গুড় ইউজ করেছি। গুড়টা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। একদম কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু বেকিং সোডা। আমি কিন্তু বেকিং পাউডারটা দিইনি, বেকিং সোডাটা কিন্তু ইউজ করবেন। বেকিং সোডা দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটা আবার নেড়ে নেব।
দেখুন, আমি কিন্তু খুব ভালো করে বেকিং সোডাটা নেড়ে নিয়েছি। আমার একদমই পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা কড়া নিয়েছি, অল্প পরিমাণ রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তারপরে এরকম নারকেল আমি পাতলা পাতলা করে কেটে ছোট ছোট করে নিয়েছি। নারকেলটাকে আমি হালকা করে ভেজে নেব। এই নারকেলটা কিন্তু আপনাদের হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে কিন্তু ভাজবেন না, হালকা করে নারকেলটা ভেজে নেবেন। অবশ্যই করে এই পিঠেতে এই নারকেলটা কিন্তু ব্যবহার করবেন। এই নারকেলটা দিলে কিন্তু পিঠের টেস্টটা আর একটু বেড়ে যায়। আমার এই নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি বাটিতে করে উঠিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আমি ব্যাটার দিয়েছি। ব্যাটারটা দিয়ে আমি উপর থেকে এরকম নারকেল দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনাটা বন্ধ করে লো টু মিডিয়াম হিটে রেখে এটা হতে দেব। তারপরে কিছুক্ষণ পরে দেখছি, দেখুন আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেব। এটা কিন্তু আমার হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। এটা বানাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। অবশ্যই করে কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে এই পিঠাগুলো বানিয়ে নেবেন, হাই হিটে দেবেন না, তাহলে ভিতরটা কাঁচা থাকবে, বাইরেরটা লাল হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে দেখছি, দেখুন আমার কিন্তু আর একটাও pitha তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। আপনারা কিন্তু একবার এই রকম নতুন ধরনের পিঠাটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যখন আপনার মন চাইবে এইভাবে কিন্তু পিঠাটা বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আপনি এই রকম pitha বানিয়ে যাকেই খাওয়াবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, কথা বলতে বলতে আমি কিন্তু সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমার আজকে এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমার কিন্তু সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর পিঠাগুলো কতটা নরম হয়েছে দেখুন, আর কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এই রকমই জালিদার pitha তৈরি হয়ে গেছে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। দেখুন কতটা জালিদার হয়েছে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে।